দোসরা জুন দু হাজার চব্বিশ রবিবার জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের ekadashi, যা অপরা একাদশী নামে খ্যাত। এই ekadashi অচলা, জলক্রীড়া, আবার ভদ্রকালী ekadashi নামেও খ্যাত। বিভিন্ন পুরাণ অনুসারে দিনটির অপার গুরুত্ব রয়েছে। এই দিন পূজা পাঠ, ব্রত পালনে স্বয়ং নারায়ণ মনুষ্যগণকে মহাপুণ্য প্রদান করেন এবং সাথে দুঃখ কষ্টের হাত থেকে মুক্তি প্রদান করেন। আমরা প্রতিনিয়ত যে সকল পাপকর্ম করি সেগুলো তো বটেই, তার সাথে মহাপাপ যথা ব্রহ্মহত্যা, গোহত্যা, পরস্ত্রী গমন, মিথ্যে সাক্ষী, মিথ্যা শাস্ত্রপাঠ ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায় এই ব্রত পালনে। এই ব্রত পালনে প্রেতযোনি প্রাপ্ত হবার ভয় থাকে না এবং সহস্র গোদানের পুণ্য লাভ করা যেতে পারে। আসুন আজ জেনে নেওয়া যাক এই পবিত্র দিনে আমাদের ঠিক কি কি করা উচিত, কি কি উচিত নয় এবং কি করলে আমরা বিষ্ণুর অপার কৃপা লাভ করতে পারব, শুধুমাত্র সনাতনী ভাবনায়। অপরা একাদশীর দিন, তার আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। একাদশীর দিন পারলে উপোস করুন, একান্ত না পারলে ফলাহার করতে পারেন। ভোরবেলা পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং স্নান করে মনে মনে সংকল্প নিয়ে সন্ধেবেলা লক্ষ্মীনারায়ণের পূজা করুন এবং বিষ্ণুর সহস্রনাম কীর্তন করুন। পরের দিন স্নান করে আবার পুজো করে ব্রতকথা এবং পারণ মন্ত্র পাঠ করে ব্রত ভঙ্গ করুন। একাদশীর দিন বিষ্ণুর শ্রীচরণে একশো আটটা তুলসী চন্দন সহকারে নিবেদন করুন, কিন্তু গাছ থেকে ওই দিন তুলসী পাতা তুলবেন না, পারলে আগের দিন তুলে রাখুন। ওই দিন তুলসী গাছে জল দেবেন না, কারণ একাদশীতে তুলসী নির্জলা উপবাস করেন। সন্ধেবেলা তুলসী তলায় ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করুন। আবার এই সন্ধেবেলাতেই বাড়ির কাছের কোনো অশ্বত্থ গাছের তলায়ও একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে আসুন। এতে রোগ মুক্তি ঘটে এবং অভাব বিনাশ হয়। এই দিন বিষ্ণুর শ্রীচরণে হলুদ নিবেদন করলে বৃহস্পতি গ্রহের দশা নিবারণ হয় এবং মা লক্ষ্মীর প্রসন্না হন। তাই নারায়ণের শ্রীচরণে দুটি কাঁচা হলুদের গাঁট নিবেদন করতে পারেন।
সন্ধেবেলা বিষ্ণু মন্ত্র জপ করুন অন্তত একশো আট বার। মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র, অথবা ওম কেশবায় নমঃ, এই মন্ত্র জপ করতে পারেন। এই মন্ত্র জপে আপনার দুর্ভাগ্য প্রশমিত হবে এবং ব্যবসা ও চাকরিতে উন্নতি লাভ হবে। এই দিন মা ভদ্রকালীর আবির্ভাব তিথি, তাই মা ভদ্রকালীর পূজা ও ব্রত করলেও সংসারের বহুল উন্নতি হয়ে থাকে। একাদশীর দিন ভাত খাবেন না, দিবানিদ্রায় যাবেন না, কাউকে কষ্ট দেবেন না বা ঝগড়াঝাটিতে জড়াবেন না। একাদশীর দিন ডাল যথা মুসুর, বিউলি, ছোলা ইত্যাদিও খাবেন না। সূর্যোদয়ের আগে ঘর পরিষ্কার করে নেবেন, কারণ সূর্যোদয় হলে বাড়িতে ঝাঁটা দেওয়া একাদশীর দিন নিষিদ্ধ। এইসব নিয়ম একাদশীতে পালন করুন, এতে আপনার সংসার সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে এবং বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। জয় গুরু।